পায়েল।
আচ্ছা, তো পায়েল এই যে ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন?
ক্যামেরার সামনে তো কখনো আসি না ভাইয়া, আমি নতুন আইছি তো ক্যামেরার সামনে আইছি খুব কষ্টে দুঃখে পড়ে।
আচ্ছা, কি এমন কষ্ট দুঃখ?
এই তো ভাইয়া, বাবা গরিব, রিক্সা চালা, টাকার জন্য লেখাপড়া করতে পারি না, এর জন্য আইছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়নি কেন?
ভাইয়া বিয়ে শাদী হবে কি করে, লেখাপড়া করতেছি না এর জন্য।
আচ্ছা, তো লেখাপড়া করতেছেন।
হ্যাঁ, 8 পর্যন্ত পড়তেছি এখন।
আচ্ছা, কোন ক্লাসে লেখাপড়া করেন? আচ্ছা, ক্লাস 8-এ লেখাপড়া করেন। আচ্ছা, গ্রাম কোথায় আপনার?
আমার বাড়ি কুমিল্লাতে।
কুমিল্লায় আছেন। আচ্ছা আচ্ছা, তো বাবা কি করে?
বাবা গরিব, বললাম না রিক্সা চালা।
আচ্ছা, মা কি করে?
মা মানুষের বাড়ি কাজ করে, আমারে পড়ালেখা করাইছে।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি কি করবো, আমি যে স্কুলে যাই তা এখন যাইতে পারি না, টাকার জন্য পড়তে পারি না।
আচ্ছা, কয় ভাই বোন?
আমরা 3 বোন 4 ভাই।
আচ্ছা, তো এখন কি মানে আসলে বিয়ে করবেন নাকি সহযোগিতা চান?
না, এখন যদি যে ভাইয়ারা, প্রবাসী ভাইয়ারা যদি কেউ বিয়ে শাদী করে তাহলে বিয়ে বসে যাবে।
আচ্ছা, তো কেমন মানুষ আপনি জীবনে চাচ্ছেন?
চাই যদি ভালো একটা মানুষ পাই, কেউ যদি খারাপ কথা আজে বাজে কথা না বলে তাহলে বিয়ে বসে যাবে।
আচ্ছা, তো কোনো ভাই যদি সরাসরি বিয়ে করে আপনার বাসায় আসতে চায় সেক্ষেত্রে কিছু বলেন।
আসতে চাইলে নাম্বারে আমার সাথে কথা বলবে।
তো আপনার বাসায় আসতে পারবে?
হ্যাঁ, আমার বাসায় আসবে সরাসরি।
আচ্ছা, এমনি কি প্রেম প্রীতি করেছেন নাকি কারোর সাথে?
না না, প্রেম ভালোবাসা এসব করিনি।
আচ্ছা, তো এখন বর্তমান কি প্রেম করে বিয়ে করবেন নাকি এমনি?
না, যদি প্রেম করে তো প্রেম করবো, আর যদি সরাসরি বিয়ে করতে চায় তাহলে বিয়ে করবো।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায় কীভাবে কথা বলবে?
মোবাইলে না, নাম্বার মুখস্থ না।
আচ্ছা, নাম্বার মুখস্থ? আচ্ছা, তো নাম্বারটা দেন দিয়ে দিই।
01 99 4 88 70 63।
0199 488 7063, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 0199488 7063, 01994887063, সুন্দর নাম্বার।
হ্যাঁ হুম হুম।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন কি বলবেন?
দর্শকদের কাছে একটাই অনুরোধ, কেউ খারাপ কথা আজে বাজে মন্তব্য বলবেন না। আর আমি কখনো প্রতিবেদনে আসিনি, তো নতুন এসেছি, জানি না কপালে কি আছে। আর ভালো লোক পাইলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, আপনি ভালো থাকেন। তো দর্শক আপনার ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।